সিংহরাশি, singh lagna, leo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনারা জানেন যে আপনাদের শনির ঢাইয়া কিন্তু শুরু হয়েছে। শনির ঢাইয়া শুরু হয়ে গেছে আর এটা একটানা 2.5 বছর চলবে। তার সাথে সাথে এ মাসে গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদের জন্য, যে এ মাসেরই কিন্তু 13 তারিখে শনি মহারাজ বক্রিয় হতে চলেছেন। ঠিকই শুনছেন, স্যাটার্ন কিন্তু এ মাসেই রেট্রোগ্রেড হতে চলেছে। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন। আপনাদের কর্মস্থানের অধিপতি শুক্র কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি Rajyog কিন্তু তৈরি করে দিয়েছে। আর এটি কিন্তু চলবে মাস জুড়ে 26 তারিখ পর্যন্ত। সূর্যগুরুর সংযোগও কিন্তু আমরা আপনাদের লাভভাবে পরিলক্ষিত করছি। বুধ আবার 18 তারিখে বক্রি হবে, সূর্যবুধের বুধাদিত্য যোগও থাকবে। আবার রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে angarak যোগও কিন্তু থাকছে। গুরুত্বপূর্ণ ঘটনাবহুল এ মাস। এর সাথে সাথে 6ই জুলাই, জুলাই মাসের 6 তারিখ ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় যাবেন। ওদিন দেবশয়নী একাদশী। এই বিশ্বের যিনি পালনকর্তা ভগবান হরিবিষ্ণু, তিনি যোগনিদ্রায় যাবেন, অর্থাৎ ঘুমাতে যাবেন। আর একটানা 4 মাস কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগনিদ্রাতেই থাকবেন। আর এ সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিয়ে থাকে, যার জন্য এই জুলাই মাসেই পরে শ্রাবণ মাস এবং দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু হয়ে যায়। 10ই জুলাই থাকছে গুরু পূর্ণিমা। যারা দীক্ষা নেননি, 10ই জুলাইয়ের থেকে গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পবিত্র পাবন দিন কিন্তু দীক্ষা নেওয়ার জন্য আর হয়তো নেই। পারলে এদিন দীক্ষা গ্রহণ করতে পারলে আপনারা অসীম পুণ্য সঞ্চয় করতে চলেছেন। আর যারা বর্তমানে দীক্ষিত, 10ই জুলাইয়ের দিন অর্থাৎ গুরু পূর্ণিমার দিন গুরুর জন্য কোনো না কোনো সেবা দান করতে যেন ভুলবেন না। তো বন্ধুরা, যে আলোচনাটি করব এটি পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট এবং ন্যাটাল চার্টকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ আপনারা করতেই পারেন, অথবা বাই ফোন কনসালটেন্সি আপনারা করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, singh lagna, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসেই থাকছে মঙ্গল কেতুর সংযোগ। এখানে রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, angarak যোগ তো থাকছে। 29 তারিখের পর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে এবং angarak যোগ থেকেও আপনারা মুক্তি পাবেন।
রাহু কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই গোচর করবে। এখানে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের 7th house. শনি মহারাজের ঢাইয়া আপনাদের চলছে, 13 তারিখে শনি মহারাজ বক্রি হবেন, আর এখানে শনি মহারাজ পুরো মাসটি জুড়েই থাকছেন। শুক্র আপনাদের কর্মাধিপতি, কর্মস্থানের অধিপতি এবং পরাক্রমেশ, তিনি কিন্তু আপনাদের কর্মস্থানেই গোচর করছেন স্বগৃহে এবং মালব্য নামক একটি পঞ্চমহাপুরুষ Rajyog তৈরি করে বসে আছেন 26 তারিখ পর্যন্ত। 26 তারিখের পর কিন্তু শুক্র গোচর করে যাবে কোথায়? আপনাদের লাভ ভাবে, এবং সেখানে গুরু শুক্রের তারপর আমরা কেদার কুবের যোগ পরিলক্ষিত করব। সূর্যগুরুর সংযোগ থাকছে আপনাদের লাভ ভাবে, আর যার ফলস্বরূপ এখানে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। তবে হ্যাঁ, সূর্য কিন্তু 16 তারিখের পর রাশি পরিবর্তন করে কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের 12th হাউসে গোচর করে বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে, আর বুধ 18 তারিখের পর বক্রি হতে চলেছে। প্রথমেই আপনাদের জানাবো, আপনাদের রাশির অধিপতি সূর্য 16 তারিখের আগে পর্যন্ত কিন্তু থাকছে লাভের ভাবে। তাহলে 16 তারিখের আগের পর্যন্ত আপনাদের লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা এগুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে। সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান, রাজনীতিবিদ যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এ সময় দুর্দান্ত থাকতে চলেছে। আর যারা নেতা মন্ত্রী আছেন তাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনাও কিন্তু মাসের ফার্স্ট হাফে কিন্তু প্রবল। মাসের সেকেন্ড হাফটা কিন্তু ঠিক তার উল্টো হতে পারে, উল্টে খরচ বেড়ে যেতে পারে। সূর্য এবং গুরুর পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চমভাবে, আর বুধ 18 তারিখের আগে পর্যন্ত মার্গী। তাহলে 18ই জুলাইয়ের আগে পর্যন্ত, আমি বলবো এক্স্যাক্টলি বলতে গেলে 16-17ই জুলাই পর্যন্ত স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে মোটা অঙ্কের আর্থিক মুনাফা আপনারা লুটতেই পারেন। তবে 18 তারিখের পর থেকে, জুলাই মাসের 18 তারিখের পর থেকে অগস্ট মাসের 11 তারিখের মধ্যে স্টক মার্কেটে কিন্তু বড় ধরনের ক্রাশ কিন্তু আসতেই পারে, কারেকশন কিন্তু হতেই পারে। আগে থেকেই প্রিকশন আমাদেরকে গ্রহণ করতে হবে। আর যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য কিন্তু এই মাসটি এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। এবার দেখুন, শুক্র আপনাদের কর্মস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়েছেন। তাহলে যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি বা অভিনয়ের জগতে বা অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে আছেন, বা বিশেষ করে আপনাদের মধ্যে যারা fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, perfume industry বা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের কোনো ইন্ডাস্ট্রিতে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। এর সাথে সাথে কর্মস্থানে আপনারা অবশ্যই বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিবর্গের দ্বারা কিন্তু উপকৃত হতে পারেন। আর এখানে আপনাদের ক্ষেত্রে যারা যোগ্য কর্মচারী আছেন তাদের প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্টের যোগ্য পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে জব করেন, বেসরকারি জায়গায় যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে।
গুরুর দৃষ্টি যেহেতু পুরো মাসটি জুড়েই আপনাদের পঞ্চমভাবে থাকছে, তাহলে যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা কিন্তু এ মাসে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। প্রচেষ্টা আপনারা জারি রাখুন, অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর আপনাদের প্রথম সন্তান কিন্তু এ সময় আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। সাহস পরাক্রমও কিন্তু আপনাদের বাড়বে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন বা ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে যারা সময় অতিবাহিত করছেন, পডকাস্টিং, ব্লগিং, ভ্লগিং যারা করেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। দেখুন, রাহুর কিন্তু অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। এ সময় ছোটোখাটো যাত্রা বা ভ্রমণের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের 10th house কর্মস্থানে শুক্রের উপরে থাকবে, আমি বলবো 13ই জুলাইয়ের পর শনি যখন বক্রি হবে তারপর কিন্তু আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে। ভাগ্যের উপরে ভরসা করে বসে থাকলে হবে না, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। যারা বিজনেসম্যান এবং রাজনীতিবিদ আছেন বিশেষ করে তাদেরকে কিন্তু মাসের সেকেন্ড হাফে অত্যন্ত পরিশ্রম করতে হবে, তবেই সুফল আপনারা পাবেন। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, চোটাঘাত কিন্তু লাগতেই পারে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে angarak yog তো 29 তারিখ পর্যন্ত চলবে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই থাকতে হবে সাবধান। মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত এবং মাত্রা অতিরিক্ত ড্রাই ওয়েদার এ সময় কিন্তু আমাদেরকে সিজনের যে পরিবর্তন, যে ট্রানজিশনাল ফেজের কারণে জ্বর, সর্দি, কাশি এই ধরনের জিনিসও কিন্তু আমরা পরিলক্ষিত করব। যারা সীমান্তবর্তী এলাকা বা বর্ডার এরিয়া বা পোর্ট এরিয়া বা যারা কোনো ফরেস্ট এরিয়াতে বসবাস করেন, সমুদ্র তীরবর্তী, সীমান্ত এলাকাবর্তী বা অরণ্যবর্তী এলাকা, তাদেরকে অত্যন্ত প্রিকশন গ্রহণ করে চলতে হবে। এ সময় কিন্তু সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানও আমরা পরিলক্ষিত করব। আর একাধিক অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে বিভিন্ন দুর্ঘটনার যোগ, আগুন লেগে শর্ট সার্কিট ঘটার মতো যোগ, এখানেও আমরা এগুলো পরিলক্ষিত করব। এই জন্যই বারবার বলছে আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকে আমাদেরকে অতিরিক্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। মেজাজ সপ্তমে থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগের মাথায় কোনো প্রকার সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। দাম্পত্য জীবনে কোলাহল বাড়তে পারে, স্বামী স্ত্রী একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে কিন্তু আপনাদেরকেই নজর প্রদান করে চলতে হবে। দেখুন, শনি মহারাজের কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আর 13 তারিখের পর শনি মহারাজ বক্রি হচ্ছেন, তাহলে 13ই জুলাইয়ের পর এর এফেক্ট কিন্তু আপনারা 8-9 তারিখ থেকেই পাওয়া শুরু করে দেবেন। পরিবার পরিজনদের তরফ থেকে একটু দূরত্বতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনার দুঃখ কষ্ট পরিবারের সদস্যরা হয়তো কোনো ভ্যালু নাও দিতে পারে, তবে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। 13ই জুলাইয়ের পর কোথায় কি বলছেন, কেন বলছেন, খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন।
যারা রিটেল মার্কেটে আছেন বা ট্রেডিং করেন বা খুচরো পাইকারি বিজনেসম্যান আছেন, 18 তারিখের পর বুধ যখন বক্রি হবে আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। আর আপনাদের ক্ষেত্রে সূর্যের যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে থাকবে 16 তারিখের পর, তাহলে 16 তারিখের পর রোগ ঋণ শত্রু তিনটি ক্ষেত্রেই কিন্তু আপনারা একটু ব্যতিব্যস্ত হতেই পারেন, সমস্যা গুরুতর হতে পারে। এ বিষয়ে সজাগ দৃষ্টি আপনাদেরকে বজায় রাখতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে যেন জড়াবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত কিন্তু হতে পারে। সাবধান থাকতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নামামি শানিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে 108 বার করে আপনারা জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, এটিও আপনাদেরকে উপকৃত করবে। শনির ঢাইয়া চলছে, ওই তাবিজ কবচ মাদুলি জেমস্টোন পাথর নীলা পীতাম্বরে নীলা বা শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, সঠিক কর্মের মাধ্যমে একমাত্র তিনি আপনাদেরকে মহিমান্বিত করতে পারেন। এর জন্য এনিটাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। কর্মের থ্রু দিয়ে কিভাবে জীবনকে উন্নত করবেন, কোনো তাবিজ কবচ মাদুলি পাথর নয়। বাসি খাদ্য খাবার এ সময় কম খান, যা রান্না হবে 24 ঘন্টার মধ্যে খেয়ে নিন। হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, মাতৃভক্ত হন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন। আলসেমি করলেই কিন্তু এ সময় ক্ষতি। বিশেষ করে যারা বিচারপতি, বিচারক বা উকিল বা যারা লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের, তাদের বিরুদ্ধে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা থেকে আপনাদেরকে কিন্তু এ সময় বিরত থাকতে হবে। তা না হলে শনি মহারাজের প্রকোপ কিন্তু আপনাদের উপরে পড়তেই পারে। আর শব্দ চয়নের দিকে একটু নজর তো আপনাদেরকে প্রদান করতেই আমরা বলেছি, পিঁপড়েদেরকে যেন মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি, বাতাসার গুঁড়ো এবং ময়দা আপনারা খেতে দিতে পারেন। এখানে রাহু কেতুর তরফ থেকে আপনারা উপকৃত হবেন। বাড়ির প্রতিটা জয়েন্ট, দুটি দেওয়াল যেখানে গিয়ে মিশছে, দুটি পাইপ যেখানে গিয়ে মিশছে, এখানে কোনো ঝুল জমে থাকলে সেগুলিকে আপনারা পরিবর্তন করুন, পরিষ্কার করুন। আর বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা অবশ্যই তামার বা পিতলের পাত্রে জল রেখে দিন অথবা মাছের অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। আর জল যদি রেখে দেন তাহলে রেগুলার কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হবে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে আগুন জ্বালান, প্রদীপ ধূপবাতি। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ফুলের টবে মাটি রাখুন, উত্তর পশ্চিম কোণে উইন্ড চাইমস রাখুন। আর বাড়ির সেন্টার পয়েন্টটিকে এমটি রাখার চেষ্টা করুন, উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।